নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কোভিডের কাজে নিযুক্ত কর্মী ও টিকা কর্মীদের বেতন নিয়ে বড় খবর শোনা গেল। কি বড় খবর এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই কী সুখবর, কি বড় খবর। দেখুন পত্রিকাতে কী লিখেছে, টিকাকর্মীদের বেতন নিয়ে নির্দেশ কোর্টের। কোভিড টিকাকরণে যুক্ত অস্থায়ী কর্মীদের দৈনিক সাড়ে পাঁচশো টাকা হারে মজুরি দিতে হবে রাজ্যকে। সম্প্রতি সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। বস্তুত Calcutta High court আগে এই নির্দেশ দিয়েছিল, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। সেই আর্জি খারিজ করে হাইকোর্টের নির্দেশেই কার্যত বহাল রেখেছে শীর্ষ আদালত। পুরুলিয়া জেলায় নিযুক্ত ওই অস্থায়ী কর্মীদের আইনজীবী কৌস্তভ বাগচি এবং প্রীতিকর জানান, কোভিডের টিকাকরণের সময় মামলাকারীদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু ইমিউনাইজেশন ভলান্টিয়ার হিসেবে যে পারিশ্রমিক পাওয়ার কথা তা দেওয়া হয়নি। তাই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি মৌসুমী ভট্টাচার্য নির্দেশ দেন দৈনিক সাড়ে পাঁচশো টাকা হিসেবে পারিশ্রমিক দিতে হবে। পরবর্তীকালে রাজ্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলেও সেই আর্জি খারিজ হয়ে যায়। রাজ্যের অবশ্য যুক্তি ছিল এই স্বেচ্ছাসেবকরা শুধু টিকা এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যাওয়ার কাজ করতেন, তারা কোনোভাবেই টিকাকরণ কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে নিযুক্ত ছিলেন না। তাই এদের পারিশ্রমিক ওই স্বেচ্ছাসেবকদের সমতুল্য হতে পারে না। যদিও কৌস্তভ বলেন, কোভিডের সময় এই কর্মীরা পরিশ্রম করেছেন বলেই বহু মানুষ রক্ষা পেয়েছেন। এই কথা খোদ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণেও উঠে এসেছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।